দেখাবার মতো কিছুই নেই আমার।
দেখাবার মতো কিছুই নেই আমার। না আছে মাথা ঘোরানো রূপ, না গ্রিক ভাস্কর্যের মতো দেহ সৌষ্ঠব, না চোখ ধাঁধানো ডিগ্রির সমাবেশ। বংশতালিকায় আলো ঝরে না, সম্পদশালীর চোখ টাটানো জাঁক জমক নেই, নেহাতি ছাপোষা, দিন আনি দিন খাই। কংক্রিট ফুটপাতের শুকনো ন্যাড়া গাছের মতো আকাশের দিকে মুখ তুলে দাঁড়িয়ে থাকি। ঝোড়ো হাওয়া উঠলেই দুলে যাই, বৃষ্টিতে কুকুরের মতো ভিজে যাই। চড়া রোদ উঠলে আমার হাসি পায়। শুখা ফুকা মানুষকে রোদ আর কি শুকাবে? আমার কাছে কেউ ঘেঁষে না, পাতা নেই, ডাল নেই, ছায়া নেই, পাখিরাও বাসা বাঁধে না, বরং ঝড় এলে সবাই সাধ্যমতো দূরে সরে যায়। আমি তখনও হাসি করুণায়। ঘোরতর সংসারীরা আমায় পাগল বলে, ভরা যৌবন আমায় স্থবির মনে করে। শুধু সকালে যে বুড়োগুলো মর্নিং ওয়াকে আসে, তাদের কেউ কেউ আমাকে ধরে ফুটপাতে ওঠে। আমি বেঁচে থাকা মানুষের স্পর্শ পাই। আরও কেউ কেউ খেয়াল রাখে, কখন ভেঙে পড়ি সেই অপেক্ষায়। শুকনো কাঠ ভালো জ্বলে, কদিন রান্না হবে? আর দু একজন হাতে গোনা সবুজ প্রেমী মানুষ আমাকে দেখে তারা হাহাকার করে। কেউ কেউ কাগজে কলমে প্রতিবাদ তোলে। আমি ধন্য হই। এরা ছাড়া আর কারোর দিকে তাকাই না আমি। ঢাল নেই, তরোয়াল নেই, যুদ্ধ করি না, উপচে পড়া প্রাণ প্রাচুর্য নেই, দেখিয়ে প্রতিবাদ করার অভ্যাসও নেই, শুকনো পাতাও নেই যে ঢাকের বাজনা বাজাবে। শুধু মাথা উঁচু করে সোজা দাঁড়িয়ে থাকি, নীরব প্রতিবাদ হয়ে। ঝলসানো রোদে, উথাল পাথাল ঝড়ে, বুক ফাটা আর্তনাদের মতো বর্ষায়, হাড় কাঁপানো শীতে, এমনকি ঘোর মহামারীতেও মাথা নোয়াই না।
যারা দেখার তারাই জানে ফাঁকা আওয়াজ নেই, ভেতরে বাইরে দুই এক শুকনো, ভেতরে বাইরে দুই এক শুকনো।
শুধু মাথা উঁচু করে সোজা দাঁড়িয়ে থাকি, নীরব প্রতিবাদ হয়ে।